জয় হিন্দ, জয় হিন্দ। প্যারেড কদম তল সে লাগা কদম তল। প্যারেড থাম, এক দো। এবার সবাই শপথ গ্রহণের জন্য প্রস্তুত হও। একটা ভারত আমার দেশ, আমি এই দেশের একজন সৎ সভ্য নাগরিক। লেখাপড়া, খেলাধুলা ও সুঅভ্যাসের দ্বারা আমি বড় হব। গুরুজনদের শ্রদ্ধা করব। কখনো কাউকে দুঃখ দেব না। কখনো কাউকে কুবাক্য ও মিথ্যা কথা বলবো না। দরিদ্র ও আর্ত মানুষকে সেবা করব। পরিবেশ পরিচ্ছন্ন রাখব। দেশকে রক্ষা করব। আমার সকল সহপাঠীকে ভালোবাসবো। আমার দেশের সকল মানুষকে ভালোবাসবো।